আমরা যারা মিমিফাই প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে আমরা যে ডেলি সিক্রেট কোড কম কোডটি আছে সেই কোডটি ব্যবহার করে কিভাবে এইখান থেকে আমরা পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিব। দেখেন, আপনাদের আমি স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এক, দুই, তিন, চার। এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিব। স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর এইখানে আজকের যে কোডটি, সেই কোডটি আমরা এখানে ব্যবহার করব। ব্যবহার করে এখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করব। আমি কোডটি স্ক্রিনের পরে লিখে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। তিন তিন এক দুই। আজকের কোডটি হলো তিন তিন এক দুই। আমি এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। আর এখানে আপনারা ট্যাপ করার সময় একটু দ্রুত ট্যাপ করবেন। যদি দ্রুত ট্যাপ না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে যে রিওয়ার্ডটি আছে আপনারা কিন্তু সংগ্রহ করতে ব্যর্থ হবেন। তিন তিন এক দুই। এইখানে ট্যাপ করার পর কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখবেন যে এইরকম আমার যেভাবে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি চলে আসলো, আপনাদের একইভাবে এই পাঁচ লাখের রিওয়ার্ডটি চলে আসবে। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।